শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা পরিচালনায় আড়বালিয়া কলোনি গ্রামবাসীবৃন্দ। স্থান আড়বালিয়া কলোনি, উত্তর 24 পরগনা। জয় জগন্নাথ। দশম বর্ষ, হ্যাঁ হ্যাঁ, এইবার কিন্তু আড়বালিয়া কলোনির দশম বর্ষ রথযাত্রা উৎসব। আর এই উৎসবেই কিন্তু মেতে উঠেছে আড়বালিয়া কলোনির সমস্ত গ্রামবাসীবৃন্দ। আর এইবার কিন্তু আমি তাদের সাথেই সামিল হতে, অর্থাৎ জগন্নাথ দেবের রথযাত্রায় সামিল হতে আমি কিন্তু পৌঁছে গেছিলাম আড়বালিয়া কলোনিতে। আড়বালিয়া কলোনির গ্রামবাসীবৃন্দ কিন্তু সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়েছিলেন। আমার বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বেই কিন্তু এই আড়বালিয়া কলোনি কিংবা আড়বালিয়া গ্রাম। রথযাত্রা কিন্তু বাঙালির মনে এক অন্যরকম সাড়া পড়ে। স্নান যাত্রা শেষ, এবার রথযাত্রার পালা। রাজপথ ধরে গড়িয়ে চলবে রথের চাকা। রথে চেপে যাবেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। আর মেলাও বসবে কিন্তু রাজ্য জুড়ে। ছোটবেলায় নিজের হাতে সাজানো রথ টেনে সারা পাড়া ঘুরে বেড়ানোর স্মৃতি কিন্তু মনে ওঠে। আর রথযাত্রা বললেই সবার আগে মাথায় আসে পুরীর কথা। যদিও এবার পুরী যাওয়া সম্ভব হয়নি কিংবা সম্ভব হয়ে ওঠে না অনেকের মধ্যে, তাই আমারও হয়নি এবছরের পুরী যাত্রা। তাই গ্রামের পাশে, অর্থাৎ আমারই গ্রামের, অর্থাৎ ঢিলছোড়া দূরত্বেই কিন্তু এই আড়বালিয়া গ্রাম কিংবা আড়বালিয়া কলোনি। রথযাত্রা উপলক্ষে কিন্তু আড়বালিয়া কলোনিতে বেশ মেলার আয়োজন করা হয়েছে 7 দিন ব্যাপী প্রত্যহ সন্ধ্যায়। প্রতি বছর কিন্তু এই রথযাত্রা আমাদের গ্রামের প্রবেশদ্বার পর্যন্ত নিয়ে যাওয়া হয়। আর এই বছর কিন্তু আর নিয়ে যাওয়া হলো না, কেননা বৃষ্টিপাতের কারণেই কিন্তু এই রথযাত্রা আমাদের গ্রামে এইবার আর যেতে পারলো না। রথযাত্রা কিন্তু হিন্দুদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব। এখানে রথের উপরে দেবতাদের মূর্তি স্থাপন করে কিন্তু রথ চালানো হয়। এই রথযাত্রার সময়কালও কিন্তু বিভিন্ন হয়ে থাকে। কোথাও বৈশাখ মাসে, কোথাও আষাঢ় মাসে, আবার কোথাও কার্তিক মাসে রথযাত্রার অনুষ্ঠান হয়ে থাকে। আমাদের এই আড়বেলিয়া কলোনিতে কিন্তু আষাঢ় মাসেই কিন্তু এই রথযাত্রার অনুষ্ঠান উদযাপন করা হয় এবং প্রতি বছর কিন্তু আষাঢ় মাসেই শুরু করা হয়। 22শে আষাঢ় 1431 বাংলায় রবিবার, আজ কিন্তু সেই দিন। শুরু করছি আজকের আড়বালিয়া কলোনির রথযাত্রার ভিডিও। যদি এই ভিডিওটা কারোর ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করার অনুরোধ রইল। আর একটা বিশেষ অনুরোধ রইল, শেয়ার করে আরও সবাইকে দেখার সুযোগ দেওয়ার। জয় জগন্নাথ।
রথযাত্রার দিন পুরীর জগন্নাথ মন্দির সহ দেশের সকল জগন্নাথ মন্দিরের জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি সর্বসমক্ষে বের করা হয়। এখানে তিন দেবতাকে গুন্ডিচা মন্দিরে জগন্নাথ দেবের মাসির বাড়ি নিয়ে যাওয়া হয়।
আমাদের রথযাত্রা কি, জগন্নাথ দেব কি, বলরাম দেব কি, সুভদ্রা মাই কি, আমাদের ভক্তবৃন্দ কি, সাধুগুরু বৈষ্ণব কি, শ্রী প্রভুপাদ কি, জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
শেষ করছি আজকের Arbaliya কলোনির রথযাত্রা উৎসবের এই ভিডিও। দেখা হচ্ছে অন্য কোনো একটা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাওয়ার পথে কিন্তু এই কাকিমারা আমাদেরকে প্রসাদ দিচ্ছিলেন, কিন্তু বাইক চালাচ্ছিলাম সেহেতু নিতে পারলাম না, খুব খারাপ লাগছিল। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন।